আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি Class five এর গণিতের অধ্যায় ছয়ের খ আচ্ছা দশমিক ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয় সেটা সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো বইয়ের এক নং অঙ্কের একে দেওয়া আছে বিশ গুণ দুই দশমিক চার। এখানে বিশের সাথে দুই দশমিক চারের হচ্ছে কি গুণ করতে হবে। তাহলে আমরা সে গুণটা করে দেখো, বিশ লিখে তার নিচে গুণ চিহ্ন দিয়ে দুই দশমিক চার লিখেছি। এবার চার দিয়ে বিশকে গুণ করো, দেখো চার শূন্য শূন্য, চার দুগুণে আট লিখলাম। এবার দেখো দশমিকের পরের ঘরে যাব, তার জন্য আমরা এই ঘরটাকে ফাঁকা রেখে দিয়েছি। ফাঁকা রাখার পরে দুই দিয়ে বিশকে গুণ করি, দুই শূন্য শূন্য, দুই দুয়ে চার। এবার আমরা যোগ করে দিব, এখান থেকে শূন্য নামবে, এখানে শূন্য আর আট যোগ করলে আট, আর এখান থেকে নামবে চার। এখন দেখো এখানে কয় ঘর পরে দশমিক আছে, ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, তাহলে উত্তরেও কি এক ঘর পরে দশমিক দিব আমরা। তাহলে কি হলো, এখানে ছিল চারশো আশি নামছে, কিন্তু আমরা কি সেখানে যে শূন্য পরে একটা দশমিক দিয়েছি, যার জন্য কত হচ্ছে আটচল্লিশ। সুতরাং বিশকে যদি দুই দশমিক চার দিয়ে গুণ করা হয় তাহলে উত্তর কত হবে আটচল্লিশ। আমরা আমরা এর আগে অঙ্কে শিখেছিলাম যে কোন একটা পূর্ণ সংখ্যার পরে দশমিক দিয়ে যদি শূন্য থাকে সেই শূন্যকে আমরা বাদ দিতে পারি, তার জন্য এখানে এই শূন্যটাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে বিশকে দুই দশমিক চার দিয়ে গুণ করলে হয় আটচল্লিশ। বুঝতে পারছো নিশ্চয়ই আশা করি। হ্যাঁ দেখো পঁচিশকে এক দশমিক চার দিয়ে গুণ, তো করি পঁচিশকে এক দিয়ে চার, এক দশমিক চার দিয়ে গুণ। দেখো চার দিয়ে পাঁচকে গুণ করলে হয় চার পাঁচে বিশের শূন্য, হাতে আমার দুই, চার দুয়ে কত আট, আট আর দুয়ে দশ, লিখলাম দশ। এখন দেখো দশমিকের পরের সংখ্যা যাও, তার জন্য ফাঁকা ঘর রেখে দিয়েছি। এক দিয়ে পাঁচকে গুণ করলে হয় পাঁচ এবং এক দিয়ে দুইকে গুণ করলে হয় দুই। তাহলে যোগ করে দেই কত হয় শূন্য নামবে এখানে পাঁচের শূন্য যোগ করলে পাঁচ, দুই আর একের যোগ করলে তিন। দেখো দশমিক ছিল ডান দিক থেকে এক ঘর পরে, তার জন্য এখানে ডান দিক থেকে এক ঘর পরে আমরা দশমিক দিয়েছি। তাহলে উত্তর কত হবে পঁয়ত্রিশ। পঁচিশকে যদি এক দশমিক চার দ্বারা গুণ করা হয় তাহলে উত্তর হবে পঁয়ত্রিশ। এরপরের অঙ্কটা দেখো কি আছে, চার কে শূন্য দশমিক পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে চারকে শূন্য দশমিক পাঁচ দিয়ে গুণ করি, দেখো পাঁচ দিয়ে চারকে গুণ করলে কত হয় চার পাঁচে বিশ, লিখলাম আমরা সেই বিশ। এখন দেখো এরপরে শূন্য আছে দশমিকের পর, তো তার জন্য আমরা একটা ঘর ফাঁকা রেখে শূন্য দিয়ে চারকে গুণ করে দিলাম, কত হয় শূন্য। এবার যোগ করে দাও, উপর থেকে নামবে শূন্য, আর এই শূন্য দিয়ে যোগ করলে কত হয় দুই, দুই। এখানে এক ঘর পরে দশমিক আছে, আমরা এক ঘর পরে দশমিক দিয়ে দিয়েছি। তাহলে উত্তর কত হলো? চারকে যদি শূন্য দশমিক দুই দ্বারা গুণ সরি শূন্য দশমিক পাঁচ দ্বারা গুণ করা হয় তাহলে উত্তর কত হবে দুই। অর্থাৎ চার গুণ শূন্য দশমিক পাঁচ সমান সমান দুই। এভাবে হচ্ছে তোমরা এই গুণগুলো করবা। এবারে আমরা হচ্ছে দেখবো কিভাবে একটা দশমিক সংখ্যাকে আরেকটা দশমিক সংখ্যা দিয়ে গুণ করতে হয় এবং সেটার উত্তরটা কিভাবে দশমিক চিহ্ন দিয়ে লিখতে হয়। তো প্রথম অঙ্কটা দেখো কি আছে, চার দশমিক তিন গুণ তিন দুই দশমিক তিন পাঁচ। প্রথমে পাঁচ দিয়ে হচ্ছে সংখ্যাটাকে গুণ করে দেবো। তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে আমার কত এক। পাঁচ দিয়ে চারকে গুণ করলে কত হয় বিশ, চার পাঁচে বিশ, হাতে আমার এক ছিল, বিশ আর এক একুশ, লিখলাম একুশ। তারপর একটা ঘর ফাঁকা দিয়ে তারপর তিন দিয়ে এই দুটাকে গুণ করবো, তিন তিনে নয়, তিন চারে বারো, লিখলাম সেটা। এরপরে কি আমরা এই যে দুই ঘর রেখে তিন নম্বর ঘরে যাবো, তার জন্য এখানে কি এক ঘর আর এখানে আর একটা ঘর, মানে মোট দুইটা ঘর ফাঁকা রেখেছি। তো দুই দিয়ে তিনকে গুণ করলে হয় ছয় এবং দুই দিয়ে চারকে গুণ করলে হয় আট। এরপর যোগ করে দেবো সবগুলো। দেখো এখান থেকে নামবে পাঁচ, এখান থেকে নয় রাখে কত দশের শূন্য, হাতে আমার এক, এক আট ছয় সাত, সাত আট দুই নয়, নয় দুই কত এগারো, এগারোর নামলো এক, হাতে রইল কত এক, এক আর একে কত নয়, নয় আর একে দশ, লিখলাম সেটা। তো এখানে দেখো এইখানে এক ঘর পরে একটা দশমিক আর এখানে এক এবং দুই ঘর, মোট কয়টা ঘর হইলো? এখানে এক ঘর পরে আর এখানে দুই ঘর পরে, মোট হলো তিন ঘর পরে। সুতরাং আমরা উত্তরেও কি ডান দিক থেকে তিন ঘর পরে একটা দশমিক দেব। তাহলে কত হলো দশ দশমিক এক শূন্য পাঁচ। এই যে চার দশমিক তিনকে যদি দুই দশমিক তিন পাঁচ দ্বারা গুণ করা হয় তাহলে উত্তর হবে দশ দশমিক এক শূন্য পাঁচ। এই নিয়মে হচ্ছে অঙ্কগুলো করতে হবে। এখানে যে কয় ঘর পরে এবং এখানে যে কয় ঘর পরে মোটটা মিলে সেই কয় ঘর পরে এখানে দশমিক দিতে হবে। তাহলে এই অঙ্কটা দেখি, শূন্য দশমিক চার চার গুণ তিন দশমিক আট। আট দিয়ে প্রথমে এটাকে গুণ করে দিই, আট চার আটে বত্রিশে দুই, আট আমার কত তিন, চার আটে বত্রিশ, বত্রিশ আর তিন কত পঁয়ত্রিশ। এখানে আট দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, যেটা লেখার প্রয়োজন নাই। এবার একটা ফাঁকা ঘর দিয়ে তিন দিয়ে চারকে গুণ করলে তিন চারে বারো দিয়ে হাতে আমার এক, তিন চারে বারো আর এক কত তেরো, লিখলাম সেটা। এখন তিন দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, যেটা এখানে লেখার প্রয়োজন নাই। তাহলে যোগ করি, এখানে নামবে দুই, এখানে পাঁচ আর দুই সাত, তিন তিন ছয়, আর এই যে এক, সেই এক নামলো। তাহলে কত হলো? এই যে এক ছয় সাত দুই। কারণ দেখো এখানে দুই ঘর পরে এবং এখানে এক ঘর পরে, মোট তিন ঘর পরে দশমিক। তাহলে এখানে কত তিন ঘর পরে আমরা দশমিক দিয়ে দেবো। উত্তর কত হবে তাহলে এক দশমিক ছয় সাত দুই। বুঝতে পারছো আশা করি।
পরের অঙ্কটা দেখো, শূন্য দশমিক সাত গুণ শূন্য দশমিক দুই চার। এখন এই চার দিয়ে প্রথমে সাতকে গুণ করি, চার সাথে আঠাশ, আঠাশের আট, চার দিয়ে শূন্যকে গুণ করলে কত হয়? শূন্য, হাতে আমার ছিল দুই, সেই দুই লিখে দিলাম। এবার দুই দিয়ে সাতকে গুণ করলে কত হয়? সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার লিখলাম, হাতে আমার কত রইল? এক, দুই শূন্য শূন্য, শূন্য আর এক কত? এক লিখলাম সেটা। এখন এখানে একটা ফাঁকা ঘর দিয়ে লিখেছি। এখন দেখো দুই ঘর রেখে তিন নম্বর ঘর দেবো, তার জন্য এখানে দুইটা ফাঁকা ঘর দিয়েছি। এবং শূন্য দিয়ে সাতকে গুণ করলে কত হয়? শূন্য, এবং শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, লিখলাম সেগুলো। আর যোগ করে দাও, এখানে আট, চার আর দুই যোগ করলে ছয়, এক আর শূন্য যোগ করলে এক, তাহলে এখানে যে শূন্যটা আছে সেটাও নামবে। কারণ তোরা বলতে পারছিস স্যার এখানে শূন্যগুলো কেন লিখছি, এখন কেন লিখছি সেটাই দেখবো। দেখো এখানে এক ঘর পরে এবং এখানে দুই ঘর পরে এবং তিন ঘর পরে দশমিক। এখন যদি শূন্যটা না লিখতাম তাহলে কি সম্পূর্ণ সংখ্যাটার সামনে দশমিক দিলে একটা বেমানান দেখা যেত, তার জন্য আমরা কি শূন্য দশমিক এক ছয় আট লিখতে পারছি, তার জন্য আমরা শূন্যটা নামাবো। অর্থাৎ এখানে শূন্যটা লেখা হয়েছে শুধু দশমিক দেওয়ার সুবিধার্থে। তাহলে উত্তর কত হলো? শূন্য দশমিক এক ছয় আট। আশা করি বুঝতে পারছো। এই নিয়মটা ফলো করে হচ্ছে একাধিক দশমিক সংখ্যা গুণ করতে হবে। প্রথমে গুণ করবো নর্মালি, তারপরে এখানে যে কয় ঘর পর দশমিক এবং এখানে যে কয় ঘর পর দশমিক সেই ঘরগুলো যোগ করবা। তিন ঘর হলে তিন ঘর পর দশমিক, চার ঘর হলে চার ঘর পর দশমিক। দেখো চার নং অঙ্কটায় বলা হয়েছে যে এক ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি সমান হচ্ছে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, এবং প্রশ্নে চাওয়া হয়েছে তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান কত সেন্টিমিটার। তাহলে আমরা কি লিখবো যে এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, সুতরাং আট দশমিক পাঁচ ইঞ্চি সমান সমান কত? এই যে মানটা দেওয়া আছে দুই দশমিক পাঁচ চার, তাকে কি আট দশমিক পাঁচ দিয়ে গুণ করবো। তাহলে দুই দশমিক পাঁচ চারকে আট দশমিক পাঁচ দ্বারা গুণ করে দেখো, পাঁচ দিয়ে চারকে গুণ করলে চার পাঁচে বিশের শূন্য, হাতে আমার দুই, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর দুই কত হলো সাতাশ, সাতাশে সাত, হাতে আমার কত দুই, পাঁচ দুগুণে কত দশ, দশ আর দুই বারো, লিখলাম সেটা। একবার ফাঁকা দিয়ে আট দিয়ে গুণ করে দেই, চার আটে কত বত্রিশের দুই, হাতে আমার তিন, পাঁচ আটে কত চল্লিশ, চল্লিশ আর তিন তেতাল্লিশ, তেতাল্লিশের তিন, হাতে আমার কত রইল চার, আট দুগুণে কত ষোলো, ষোলো আর চারে কত বিশ, লিখলাম সেটা। এবার যোগ করে দাও, এখানে নামবে শূন্য, এখানে নামবে কত দুই আর সাত যোগ করলে নয়, তিন আর দুই যোগ করলে পাঁচ, শূন্য আর এক যোগ করলে এক এবং দুই আর দুই। এখন দেখো এক দুই, দুই ঘর পর একটা দশমিক এবং এক ঘর পরে, এবার তিন ঘর পরে দশমিক, তার জন্য কি এক দুই তিন, তিন ঘর পরে আমরা দশমিক দিয়ে দেবো। তাহলে উত্তর কত হবে একুশ দশমিক পাঁচ নয় শূন্য। ইচ্ছা করলে আমরা এই শূন্যটাকে বাদ দিয়ে দিতে পারি, তার জন্য এখানে উত্তর আমরা কত লিখেছি একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার, অর্থাৎ আট দশমিক পাঁচ ইঞ্চি সমান সমান কত? একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার। বুঝতে পারছো অঙ্কটা? আচ্ছা দেখো, পাঁচ নম্বর অঙ্কে বলা হয়েছে যে একটা গাড়ি এক ঘন্টা হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যায়, তাহলে সে পনেরো দশমিক পাঁচ ঘন্টায় কত কিলোমিটার যাবে? তাহলে আমরা কিভাবে লিখবো যে এক ঘন্টায় যায় বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার, সুতরাং পনেরো দশমিক পাঁচ ঘন্টায় যায় কত? বিয়াল্লিশ দশমিক আট গুণ পনেরো দশমিক পাঁচ, এগুলো আমরা কি গুণ করে দিব। তাহলে গুণ করে দেখো বিয়াল্লিশ দশমিক আটকে পনেরো দশমিক পাঁচ দ্বারা, তো পনেরো দশমিক পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে প্রথমে গুণ করতে হবে হচ্ছে পাঁচ দিয়ে, পাঁচ আটে কত? চল্লিশের শূন্য, হাতে আমার চার, পাঁচ দুগুণে কত? দশ, দশ আর চার চোদ্দ চার, লিখলাম চার, হাতে আমার এক, পাঁচ চার পাঁচে কত? বিশ, বিশ আর একে একুশ, লিখলাম সেটা। আর দেখো পাঁচ দিয়ে যে বিয়াল্লিশ দশমিক আটকে গুণ করছি সেটা কত হচ্ছে? একুশশো চল্লিশ। তো এইখানে আবার সে পাঁচ দিয়ে গুণ, তাহলে কি আমরা একবার ফাঁকা রেখে একুশশো চল্লিশ লিখে দিব, তারপরে এক দিয়ে হচ্ছে এটাকে গুণ করে দিব, দুইটা ঘর ফাঁকা রেখে এক, আট একে আট, দুই একে দুই এবং চার একে চার। এবার যোগ করে দিই শূন্য, এখানে হবে চার, এখানে আট আর চার বারো, বারো একে তেরো, তেরো তিন, হাতে আবার এক, এক আর দুই তিন, তিন আর একে চার, চার আর দুই ছয়, আর এই যে চার এবং দুই যোগ করলে ছয়। তাহলে দেখো এখানে একবার পরে এখানে একবার পরে, মোট দুই ঘর পরে দশমিক, তো এখানে আমরা দুই ঘর পরে দশমিক দিয়ে দেবো। তো উত্তর কত হবে? ছয়শো তেষট্টি দশমিক চার শূন্য, এবং এখানে আমরা চারের পরে শূন্যটা বাদ দিয়ে দেবো, তাহলে উত্তর কত হলো? ছয়শো তেষট্টি দশমিক চার কিলোমিটার। তাহলে উত্তর আমরা কি লিখবো? সুতরাং গাড়িটি পনেরো দশমিক পাঁচ ঘন্টায় ছয়শো তেষট্টি দশমিক চার কিলোমিটার যায়। আচ্ছা, এখানে ছয় নং অঙ্কে কি বলা হয়েছে যে একটা জমির দৈর্ঘ্য দেওয়া আছে বারো দশমিক আট মিটার এবং প্রস্থ দেওয়া আছে চার দশমিক সাত পাঁচ মিটার, তাহলে বের করতে বলা হয়েছে এর ক্ষেত্রফল কত। তাহলে আমরা কি জানি আয়তাকার জমির ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। এখন এখানে একক হচ্ছে মিটার, তাই আমরা একক লিখব কি বর্গ মিটার। আর তাহলে কি করবো আমরা জমির দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করে দেবো বারো দশমিক আট এবং চার দশমিক সাত পাঁচ কে। তাহলে চলো গুণটা করি, বারো দশমিক আট এবং চার দশমিক সাত পাঁচ কে গুণ করি। দেখো পাঁচ দ্বারা আট কে গুণ করলে কত হয়? পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে আমার হলো চার, পাঁচ দুগুণে কত? দশ, দশ আর চারে কত হলো? চোদ্দ, চোদ্দ চার লিখলাম, হাতে আমার কত হলো? এক, পাঁচ একে পাঁচ, পাঁচ আর একে কত? ছয়, ছয়শো চল্লিশ। তারপর এক ঘর ফাঁকা দিয়ে সাত দিয়ে গুণ করবো, সাত আটে কত? সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর ছয়, হাতে আমার পাঁচ, সাত দুগুণে কত? চোদ্দ, চোদ্দ আর পাঁচে কত? উনিশ, উনিশের নয়, হাতে আমার এক, সাত একে সাত, সাত আর একে কত? আট। এবার দুই ঘর ফাঁকা দিয়ে চার দিয়ে গুণ করবো, চার আটে বত্রিশের দুই, হাতে আমার কত? তিন, চার দুগুণে আট, আট আর তিন কত? এগারো, এগারো আর এক, হাতে আমার কত?
এক রইল, চার একে চার, চার আর একে কত পাঁচ লিখলাম সেটা। এবার যোগ করে দাও, এখানে নামবে শূন্য, এখানে ছয় চারে দশে শূন্য, হাতে আমার কত এক, এক আর দুই তিন, তিন আর নয় কত হলো, তিন আর নয় হচ্ছে বারো, বারো আর ছয় কত আঠারো, আঠারো আট হাতে আমার এক, এক আর একে দুই, দুই আর একে কত দশ, দশে শূন্য, হাতে আমার এক, এক আর পাঁচে কত ছয়। তো দেখো এখানে এক ঘর পরে এখানে দুই ঘর পরে, এবার তিন ঘর পরে দশমিক, তাই আমরা উত্তরে তিন ঘর পরে দশমিক দিয়েছি। তাহলে সাত দশমিক আট শূন্য শূন্য, তাহলে আটের পরে শূন্য দিতে আমরা বাদ দিয়ে দিব, তাহলে কি হবে উত্তর হবে সাত দশমিক আট। অর্থাৎ আয়তাকার জমির ক্ষেত্রফল কত সাত দশমিক আট বর্গ মিটার, উত্তর সাত দশমিক আট বর্গ মিটার। দেখো সাত নং অঙ্কে বলা হয়েছে কি রেজা নামক একজন লোকের ওজন হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ কেজি এবং দেওয়া হচ্ছে তার ভাইয়ের ওজন কি তার ওজনের শূন্য দশমিক আট গুণ এবং তার বাবার ওজন তার ওজনের শূন্য এক দশমিক ছয় গুণ। তাহলে তার বাবা এবং ভাইয়ের ওজন বের করতে বলে, তাহলে শুরুতে তার ভাইয়ের ওজনটা বের করে দাও। দেখো রেজার ওজন কত ছত্রিশ দশমিক পাঁচ কেজি, তাহলে রেজার ভাইয়ের ওজন কত, রেজার ওজনের শূন্য দশমিক আট গুণ, অর্থাৎ রেজার ওজনের সাথে শূন্য দশমিক আট কে কি গুণ করে দেবো। তো শূন্য দশমিক আট দিয়ে ছত্রিশ দশমিক পাঁচ কে গুণ করে দেখো পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে আমার চার, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আর চার কত বাহান্ন, বাহান্ন দুই হাতে আমার পাঁচ, তিন আটে চব্বিশ, চব্বিশ আর পাঁচ কত উনত্রিশ লিখলাম। তাহলে একবার ফাঁকা দিয়ে এই শূন্য দিয়ে তিনটা সংখ্যা গুণ করলে তিনটা শূন্য, তাহলে আট আর সরি এখানে যোগ করে দিব শূন্য নামবে, এখানে নামবে দুই, এখানে নামবে নয় এবং এখানে নামবে দুই। দেখো একবার পরে দশমিক, এখানে একবার পরে দশমিক, আর দুই ঘর পরে দশমিক, তাহলে এখন আমরা এখানে কি দুই ঘর পরে দশমিক দিয়ে দিয়েছি, তাহলে আমরা কি উত্তর পাই উনত্রিশ দশমিক দুই শূন্য। এখন এখানে আমরা শেষের শূন্যটা বাদ দিয়ে দিব, তাহলে রেজার বাইরের ওজন কত উনত্রিশ দশমিক দুই কেজি। একই রকম রেজার ওজনের সাথে এক দশমিক ছয় গুণ করবো তার বাবার ওজন বের করার জন্য, তাহলে ছত্রিশ দশমিক পাঁচের সাথে আমরা এক দশমিক ছয় গুণ করি, দেখো পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে আমার তিন, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর তিন কত উনচল্লিশ, উনচল্লিশের নয় হাতে আমার তিন, তিন ছয় কত আঠেরো, আঠেরো আর তিন কত হাতে তিন একুশ। এক ঘর ফাঁকা দিয়ে এক দিয়ে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, ছয় দিয়ে গুণ করলে ছয় এবং তিন দিয়ে গুণ করলে তিন, যোগ করে দাও নামবে শূন্য, এখানে নামবে নয় পাঁচ কত চোদ্দ, চার হাতে আমার এক, এক আর ছয় সাত, সাত আর একে আট, তিন এবং দুই যোগ করলে পাঁচ, তাহলে উত্তর কত হয় আটান্ন দশমিক চার শূন্য। এখন আমরা কি করব, চারের পরে শূন্যটা বাদ দিয়ে দেবো, তাহলে রেজার বাবার ওজনের কত কত বের হলো আটান্ন দশমিক চার কেজি।
আশা করি আজকের অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। তাহলে যে অঙ্কগুলো করাচ্ছি এবং যে অঙ্কগুলো এখান থেকে আমি বলছি বাসায় প্র্যাকটিস করতে, সবগুলো তোমরা বাসায় দেখবো এবং খাতায় করবো। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।